এই দেখ সূর্য, এই ডিএনএ টেস্টের রিপোর্টে স্পষ্টভাবে লেখা রয়েছে তুই বাবা হতে সক্ষম। আর দেখ তোর বন্ধু মিশকা তোকে কিভাবে ঠকিয়েছে এতদিন ধরে। হ্যাঁ বন্ধুরা, এবার আমরা ফাইনালি দেখতে পারবো সূর্যের দিদি এই সূর্যকে সব সত্য প্রমাণ করে দিল। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটির আগামী 1 ঘন্টার মহাপর্বের প্রমোতে আমাদেরকে দেখানো হচ্ছে যে সূর্যের দিদিয়াও এবার খেপে গিয়েছে সূর্য দীপাকে মিলানোর ব্যাপারে, কিন্তু এর মাঝে মিশকাই যেন তাদের দুজনকে আলাদা করে রাখছে, এটা তো সূর্যের দিদিয়া হাড়ে হাড়ে টের পাচ্ছে। তাই সূর্যের দিদিয়া এবার সূর্যকে গিয়ে ডাইরেক্ট প্রশ্ন করে যে তুই মিশকাকে কি ভাবছিস, মিশকা কি তোর ভালো চাচ্ছে? কখনোই না। আর তুই কি এটা জানিস যে সূর্য সোনা ও রূপা তোরই মেয়ে, কিন্তু এটা তুই কেন মানতে চাচ্ছিস না? তখন সূর্য বলে যে এটা তুই কি বলছিস দিদিয়া, যেখানে আমার ডিএনএ টেস্টের রিপোর্টে স্পষ্টভাবে আমি দেখতে পেরেছি আমি কখনোই বাবা হতে পারবো না, সেখানে তুই এটা কিভাবে বলছিস? তখন সূর্যের দিদিয়া তাকে বলে যে তুই কি সেই ডিএনএ রিপোর্টটি ডাক্তারের কাছ থেকে নিজের হাতেই নিয়েছিলিস নাকি অন্য কেউ দিয়েছে? তখন বলে যে না, আমি নেইনি, মিশকা আমার কাছে এনে দিয়েছিল। তখন বলে যে তার মানে তোর বন্ধুই সবটা করিয়েছে, এখনই তুই আমার সঙ্গে যাবি, তোর আবারও ডিএনএ টেস্ট করাবো আমি। সূর্য তখন রাজি হয় না। তখন তার দিদিয়া বলে যে তুই যদি না যাস তাহলে আমাকে কখনোই দিদি বলে পরিচয় দিবি না। সূর্য তখন এক পর্যায়ে বাধ্য হয় তার দিদিয়ার সঙ্গে আবারও হাসপাতালে গিয়ে ডিএনএ টেস্ট করার জন্য। হাসপাতালে গিয়ে ডিএনএ টেস্টটি করার পর সূর্যর হাতে যখন ডাক্তার ডিএনএ টেস্টের রিপোর্টটি দিল, সূর্য তো তখন অবাক হয়ে যায়, কারণ সেখানে স্পষ্টভাবে লেখা ছিল যে সূর্য বাবা হতে সক্ষম। তো বন্ধুরা, এরকমটাই টানটান উত্তেজনার মাধ্যমে শেষ হবে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্ব, এবং এরকমটা হলে আপনাদের কাছে কেমন লাগবে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।